কি দিয়ে ভাত খাইতেছো?
কি দিয়ে ভাত খাবো? বোম্বাই মরিচ আর পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খাইতেছি।
ও, আবারও পান্তা ভাত খাইতেছো?
হয়, কে কি হয়েছে?
হায় রে বরিশাল্লা, তোমার আমি নিষেধ করছি না যে পান্তা ভাত খাইবে না?
কে পান্তা ভাত খেলে হবে কি?
না, পান্তা ভাত খাইবে না তো তুমি। এগুলো কি রান্না করছো? এত সুন্দর সুন্দর খাবার রেখে তুমি পান্তা ভাত খাইতেছো কেন?
আরে মুই তো সব রাঁধছিলাম দুপুরে খাওয়ার জন্য, বুঝছো?
হ্যাঁ।
এখন দেখি কি এই ভাত গরম ভাত খাইতেই আইছিলাম, গরম ভাত খাইতেই দেখি যে কয়টা পান্তা ভাত আছে বাটিতে।
হ্যাঁ,
এখন হেজের ভাত কয়টা হালাই তো আগেই পান্তা ভাত কয়টা খাই, গরম ভাত পরেও খাওয়া যাবে।
তুমি এগুলো এগুলো রাতের খাবার নাই? পান্তাগুলো কি রাতের না?
হ্যাঁ, রাত্রে পানি দেওয়া ভাত।
তো তুমি এগুলো ফালায় দিতে পারো নাই?
আর রাত্রে পানি দিয়ে ভাত খাইতে অনেক মজা লাগে, আমার এই খাইতে মজা লাগে, গরম ভাতের চাই এ খাই বেশি খাই।
আচ্ছা, কেমনটা লাগে? আচ্ছা, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর রান্না করছে, এগুলো রেখেও পান্তা ভাত খাইতেছে। আচ্ছা, তুমি এগুলো কি রান্না করছো দেখি, এগুলো কি?
এটা রান্না করছিলাম তোমার পাট শাক, এই যে তিতা, তিতে পাট শাক রান্না করছিলাম, এটা কালকের পাট শাক আর লাল শাক।
হ্যাঁ, পাট শাক। হ্যাঁ, এটা এটা কি লাল শাক?
লাল শাক, হুম, এই যে লাল শাক, হুম।
লাল শাক। আচ্ছা, তারপরে এদিকে কি?
এইটা হচ্ছে তোমার আর মোর পছন্দের খাওয়ান। এইটা হচ্ছে তোমার ইয়া বেগুন আলু শুটকি মাছ।
আচ্ছা, বেগুন আলু শুটকি মাছ।
আর এইটা হচ্ছে আমাকে বরিশাল খাওয়ান।
এটা এটা কি? এটা বরিশালে কি খান কও দেখি?
এইটা হচ্ছে ইয়া কলর ডাল, পাট শাক, বোম্বাই মরিচ। হ্যাঁ, এইটা আমাকে বরিশালে এটা খুব পছন্দের খাবার।
মানে ক- ডাল তুমি পাট শাক দিয়ে রান্না করছো?
হুম, কলর ডাল, কলর ডাল, পাট শাক আর বোম্বাই মরিচ।
হ্যাঁ রে, এ ধরনের খাবার তো এ- এ ধরনের খাবার তো আমি জীবনও খাই নাই।
তুমি জীবনও খাও না, কিন্তু আমাকে বরিশালে খাই এই খাবারটা খাইতে জন্মের মজা। আর এই খাওয়ান দিয়ে এই যে ওই চালের ভাত দুই থাল খাওয়া যায়, কিন্তু হ্যাঁ পরও চিন্তা করছে কি পান্তা ভাত কয়টা খাই আমি পরে খামো।
আচ্ছা। আচ্ছা, এইটাতে কি রুটি?
হুম,
রুটি, গরম ভাত, এত কিছু রেখে তুমি পান্তা ভাত খাইতেছো, এটা কি এটা কি ঠিক তুমি বলো?
চালের রুটি। রুটি তো সকালে বানাইছিলাম, তা সকালে কাজ বাজ করছি আর সময় পাইনি খাওয়ার জন্য। এখন অনেক খিদে লাগছে, খাইতে আইছি। তার দেখি কি যে ভাত খাইতে আইছি যে এই বাটিতে যাকে চাপে দিয়ে পান্তা ভাতটা হাসলে খাই।
না না, তুমি এটা ঠিক করো না, তুমি পান্তা ভাত রেখে দাও, এগুলো খাও।
হুম, আমি তো শেষ তো নাই,
এমনি এমনি এম- এমনি এই এই পান্তা ভাত খাইলে, এগুলো তো বাসি ভাত, এগুলো খাইলে তোমার রোগ ব্যাধি হবে।
আরে কোনো রোগ হইবে না। দেখছো বোম্বাই মরিচ দিয়ে পান্তা ভাত খাইতে জন্মের মতন মজা লাগে।
আচ্ছা, মজা ঠিক আছে, আচ্ছা দেখেন তো কেমনটা লাগে।
হুম, তো কোনো কিছু হইবে না, তুমি খালি ভাও কথা কও কিসের জন্য? এত খাবার কি পরে খাওয়া যাবে না, এক নষ্ট হয়ে যাবে না? পান্তা ভাত করে রাখতে দিলে হ্যাঁ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা, আমি আমি এই যে সবাইকে দেখাইলাম, এই যে কত সুন্দর সুন্দর খাবার রেখেও পান্তা ভাত খাইতেছে। আচ্ছা, এগুলো নষ্ট হবে না ঠিক হবে, ঠিক আছে, কিন্তু পান্তা ভাতটা তো রাতের, এটা খাওয়া ঠিক না, তুমি জানো?
পান্তা ভাত রাত্রি খায় আর হ্যাঁ মানুষেরা বেনে খায়। আর পান্তা ভাত ওই লগ লগ গরম ভাতে পানি দিয়ে মানুষ পান্তা ভাত খায় না, পান্তা ভাত রাত্রিরটাই খায়। তুমি বোঝো না, আর সেই পান্তা ভাত খাইতে মজা বেশি। আর হ্যাঁ
পান্তা ভাত খাইতে মজা, এটা কোনো কথা?
হ্যাঁ, তুমি যে খালি করছো বরিশালে খালি পান্তা ভাত খায়, পান্তা ভাত সব এলাকার যাগো পান্তা ভাত মজা লাগে।
আচ্ছা, সবাই খায় ঠিক আছে, আমিও তো পান্তা ভাত খাই, কিন্তু তোমার তোমার মতো এত বেশি না।
হুম, মোর পান্তা ভাত বেশি ভালো লাগে, গরম ভাতের চাই আমার পান্তা ভাত বেশি মজা। আর হাইয়ার লাগে যদি হয় বোম্বাই মরিচ পেঁয়াজ তাহলে তার কথাই নেই, অনেক মজা লাগে। তুমি একদিন খাইয়ে দেখবা।
কত সুন্দর পাট শাক রান্না করছে, কত সুন্দর সুন্দর তরকারি রান্না করছে, আর তুমি এখন পান্তা ভাত নিয়ে বসে আছো।
এত তো খামু আনি পরে আবার, আবার যখন খেতে লাগবে তখন ওই খাম, তখন তো এই ভাত করে নষ্ট হয়ে যাবে, বোঝো না, তখন এই ভাত হালাই দেওয়া লাগবে।
আচ্ছা, আমি যেন তোমাকে আর কখনো আমি পান্তা ভাত খেতে দেখি না, এটা কিন্তু সত্যি কথা।
আচ্ছা ঠিক আছে, দেখা লাগবে না তোমার।
পান্তা ভাত খাইবে না আর কখনোই।
আচ্ছা।